খাবার লাগে কথা আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে ঘেরটা এই ঘেরে প্রচুর মাছ কিলবিল করছে মূলত ওরা বুঝতে পারছে যে এখনই ওদের খাবার দেওয়া হবে আর এই যে নৌকা ভর্তি যে খাবারগুলো আছে এই যে ঘেরে সেটা হচ্ছে এবং মাছগুলো কি করে দেখুন

আমার মনে হয় কয়েক সেকেন্ডের ভিতর সে খাবারগুলো একেবারে শেষ হয়ে যাবে এখন দেখেন এই যে আপনারা এই যে দিয়ে দিল এখনো দেখবেন এই যে দেখুন কয়েক সেকেন্ডের ভিতর এই যে যে ভাসমান খাবারগুলো আছে তার একটুও কিন্তু থাকবে না প্রচুর এখানে প্রচুর আছে আর কত দ্রুত সময়ে এই পাঙ্গাছগুলো খাচ্ছে যে দৃশ্যটি আসলে খুবই দারুণ লাগছে দেখতে